বন্ধুরা, বাবা সাহেব আম্বেদকর এডুকেশান ইউনিভার্সিটির B.Ed 2023-25 সেশনের ফোর্থ সেমিস্টার অর্থাৎ ফাইনাল সেমিস্টারের রেজাল্ট ইউনিভার্সিটি কিন্তু কিছুদিন আগেই পাবলিশ করেছে। যদিও তার জন্য ছাত্রছাত্রীদের কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে, তবু 2025 সালের একদম শেষ দিনে তোমাদের কিন্তু রেজাল্টটা ইউনিভার্সিটি পাবলিশ করে দিয়েছে। এখন রেজাল্ট পাবলিশের মোটামুটিভাবে 10 থেকে 15 দিন বা কোনো কোনো ক্ষেত্রে 20 দিন পর কিন্তু ইউনিভার্সিটি Grade Card বা marksheet কিন্তু প্রদান করে থাকে। এখন সেই মতো তোমাদেরও অর্থাৎ 2023-25 সেশনেরও Grade Card ডিস্ট্রিবিউশন বা marksheet ডিস্ট্রিবিউশনের নোটিশটা কিন্তু ইউনিভার্সিটি পাবলিশ করে দিয়েছে। এখন এই নোটিশ অনুযায়ী কবে তোমাদের এই Grade Card বা marksheet দেওয়া হবে এবং এই marksheet বা গ্রেড কার্ডটা তোমরা কোথা থেকে পাবে, এর জন্য কি তোমাদেরকে ইউনিভার্সিটিতে যেতে হবে বা ইউনিভার্সিটিতে গিয়ে কি কালেক্ট করে আনতে হবে, নাকি তোমরা কলেজেই পেয়ে যাবে। আরও একটা বিষয়, সেই বিষয়টা হলো যে ইউনিভার্সিটির তরফ থেকে যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটের পরে গেলে কি কোনোভাবে marksheet দেওয়া হবে, নাকি সেই ডেটের মধ্যেই যেতে হবে? এই বিষয়গুলো কিন্তু অনেকেরই প্রশ্ন। তো এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। B.Ed ফার্স্ট সেমিস্টার থেকে ফোর্থ সেমিস্টার সমস্ত রকম হেল্প, সমস্ত রকম নোটিফিকেশান, সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। এক এক করে প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আমরা আসি। তার আগে নোটিশটা আমরা একটু ভালো করে দেখে নিই। দেখো, এই নোটিশটা লেখা হয়েছে কাদের উদ্দেশ্যে? বিভিন্ন কলেজের প্রিন্সিপাল, টিআইসি এবং ওআইসিদের উদ্দেশ্যে। এদেরকে বলা হচ্ছে যে ইউনিভার্সিটি কিন্তু 2023-25 সেশনের ফোর্থ সেমিস্টারের marksheet বা গ্রেড কার্ডটা কিন্তু দেবে। কবে দেবে? দেবে হচ্ছে 9 তারিখ, 9ই জানুয়ারি থেকে 20 তারিখের মধ্যে, দুপুর 12টা থেকে 4:30 পর্যন্ত কিন্তু এই দেওয়ার টাইমটা। তো এই সময়ের মধ্যে কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ তুমি যে কলেজে পড়াশোনা করেছো সেই কলেজে কোনো লোক বা কোনো ব্যক্তি, তাকে কিন্তু ইউনিভার্সিটিতে গিয়ে এই সময়ের মধ্যে গিয়ে কালেক্ট করে আনতে হবে। সুতরাং এই কালেক্ট করার কাজটা কিন্তু করবে তোমাদের কলেজের কোনো কর্তৃপক্ষ বা কলেজের কোনো লোক, তোমাকে কিন্তু ইউনিভার্সিটিতে যেতে হবে না। তাহলে প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে যে marksheet পাওয়ার জন্য তোমাদের কিন্তু ইউনিভার্সিটিতে যেতে হবে না, মার্কশিটটা তোমরা কিন্তু কলেজ থেকেই পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন হলো যে এই যে ডেটটা দেওয়া আছে 9 তারিখ থেকে 20 তারিখ, এই ডেটের মধ্যে কবে তোমরা পাবে? দেখো, এই বিষয়টা পুরোপুরি নির্ভর করছে তোমাদের কলেজের ওপর। কলেজ থেকে যেদিন ইউনিভার্সিটিতে কিন্তু আনতে যাবে তার দু একদিনের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। ধরো ফর এক্সাম্পল বললাম, কলেজ থেকে গেল 12 তারিখে, 12ই জানুয়ারি ছুটি দেবো, মোটামুটি ধরে রাখো 13ই জানুয়ারি গেল। তো 13ই জানুয়ারি যাওয়ার পরে তারা কিন্তু কলেজে আনবে, আনার পর সেই মার্কশিটগুলোকে তারা জেরক্স করে রাখে এবং বেশ কিছু কাজকর্ম থাকে, সেগুলো করার পরে তারা কিন্তু এগুলো ডিস্ট্রিবিউট করতে শুরু করে। তাহলে এই জিনিসটা যে কবে কলেজ ইউনিভার্সিটিতে যাবে, এই বিষয়টা জানার জন্য তোমাদের কিন্তু কলেজের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। মোটামুটিভাবে তোমরা 20 তারিখের আশেপাশে কিন্তু পেয়ে যাবে। এবার কোনো কারণে কেউ যদি 20 তারিখের মধ্যে কালেক্ট করতে না পারে তার কী হবে? কোনো সমস্যা নেই, marksheet কিন্তু তোমাদের কলেজে থাকবে। তুমি 20 তারিখের পরে কেন, তুমি যেদিন ইচ্ছা যাবে সেদিন কলেজের সঙ্গে একটু যোগাযোগ করে নিও, কলেজ কিন্তু দিয়ে দেবে।
তো কোনো ভয় খাওয়ার কারণ নেই যে 9 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই যেতে হবে, এরকম কোনো একদম ব্যাপার নয়। কলেজের সঙ্গে কথা বলে নিও কলেজ কবে আনতে যাচ্ছে marksheet টা ইউনিভার্সিটি থেকে, এবং এটাও জেনে নাও যে কলেজ কবে থেকে ডিস্ট্রিবিউট করা শুরু করবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ফিজ কমপ্লিট করেনি তাদের কিন্তু marksheet আটকে রাখে। এটা তো পুরোপুরিভাবে ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকের ফিজ কমপ্লিট করে দিলেই কিন্তু marksheet দিয়ে দেয়। 9 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ইউনিভার্সিটির Date দিয়েছে, ইউনিভার্সিটিতে গিয়ে কলেজ কর্তৃপক্ষ বা কলেজের কোনো ব্যক্তি সেই marksheet টা কালেক্ট করে আনবে এবং তারপর কলেজ তোমাদেরকে marksheet টা ডিস্ট্রিবিউট করবে। 9 তারিখ থেকে 20 তারিখের মধ্যে গেলেও পাবে এবং তারপরে গেলেও তোমরা কিন্তু পাবে। তো এটা ছিল মেন বিষয়। যাদের marksheet নিয়ে খুব তাড়াতাড়ি আছে তারা কিন্তু অবশ্যই কলেজকে ইনফর্ম করো যে আমাদের marksheet টা খুব দরকার, যাতে তাড়াতাড়ি কলেজ কালেক্ট করে আনে, এবং কলেজের কাছ থেকে Date টাও জেনে নেবে যে কবে তোমাদের marksheet টা তোমরা হাতে পাবে। তাহলে এটাই ছিল মেন বিষয় যে তোমাদের কোনোভাবে ইউনিভার্সিটিতে যেতে হচ্ছে না, তুমি যে কলেজে পড়াশোনা করেছো সেই কলেজ থেকেই কিন্তু marksheet টা তোমরা পেয়ে যাবে, একদম হার্ড কপি পেয়ে যাবে। এবং অনেকেই বলছো যে সার্টিফিকেটের বিষয়টা কিন্তু এখন তোমরা পাবে না। তো সার্টিফিকেটের বিষয়টা যদি কারো জানতে ইচ্ছা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও যারা বিভিন্ন রকম সমস্যা marksheet সম্পর্কে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে বা marksheet সম্পর্কে আরও কিছু জানতে চাও তারা অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাও, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে ভিডিওটা পুরো দেখার জন্য।